যারা বিএনপি করে তাদের মতবাদ হলো জাতীয়তাবাদ, যারা কমিউনিস্ট করে তাদের মতবাদ হলো পুঁজিবাদ বা সমাজতন্ত্র। এগুলো একটা আল্লাহ গ্রহণ করেন না, এগুলো একটা আল্লাহ পছন্দ করেন না, সমর্থন করেন না। কথা ঠিক কিনা বলেন? একমাত্র গ্রহণযোগ্য হলো সেটি হলো ইসলাম। কথা ঠিক কিনা? কোন মতবাদ গ্রহণ করেন না, শুধুমাত্র ইসলাম। এটা একটা আয়াত আছে না? আয়াতটা কি জানা আছে কেন? এটা না, এটা না। ওমাইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালান ইউকবালু মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ইসলাম ছাড়া অন্য কোন আদর্শ যদি কেউ হৃদয়ে ধারণ করে, এই আদর্শ তো কবুল করা হবেই না, বরং সে যত আমল করবে সমস্ত আমল ধ্বংস হয়ে যাবে। আখিরাতের আদালতে সবচেয়ে বেশি ওই ব্যক্তিটি লাঞ্ছিত হবে। কথা ঠিক কিনা বলে? তাহলে কি আমরা লাঞ্ছিত হতে চাই? আল্লাহ যেহেতু আমাদের স্রষ্টা, আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য ইসলামকে মনোনীত করা হয়েছে। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর পক্ষ থেকে মনোনীত জীবন ব্যবস্থা হলো ইসলাম। এই ইসলামটাকে আমাদেরকে ধারণ করতে হবে। যে রাজনৈতিক দল ইসলামকে ধারণ করে, ইসলামকে পালন করে, ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করে, ওটাই কেবলমাত্র আমাদের একমাত্র রাজনৈতিক দল হতে পারে। কথা ঠিক কিনা বলে? সমাজের আরেকটা শ্রেণী আছে যারা বলে আমরা তো ঈমান আনছি, জান্নাতে যাবই। রাসূল তো অনেক হাদিসে বলছেন যারা ঈমান এনেছে তারা জান্নাতে যাবে, ঠিক কিনা? কি বলে কিনা? তাহলে এরকম দল করার কি প্রয়োজন? জেলে যাওয়ার কি দরকার? ফাঁসির মঞ্চে ঝুলানোর কি দরকার? মামলা খাওয়ার কি প্রয়োজন আছে? ঈমান তো আনছে, জান্নাতে তো যাবো, এরকম বলি কিনা আমরা? এত সহজ নয়। ঈমান আনলেই যদি জান্নাতে যাওয়া হতো তাহলে নবী রাসূলরা ঈমান এনেছিল, তাদেরকে করাত দিয়ে দ্বিখণ্ডিত হতে হয়েছে, নবীদেরকে জবাই করে জীবন্ত কবরের মধ্যে তাদেরকে কবর শায়িত করে দেওয়া হয়েছে। এত কষ্ট, এত জুলুম তাদের উপরে কেন চালানো হলো? তারাও তো বলতে পারতো যে আমরা ঈমান আনছি, আমরা জান্নাতে যাব। কথা ঠিক কিনা? তার মানে ঈমান আনলে ঈমানের পরীক্ষা দিয়ে আমাদেরকে জান্নাতে যেতে হবে। কথা ঠিক কিনা? কোরআনে আল্লাহ বলেছেন, আম হাসিবতুম আন তাদখুলাল জান্নাতা ওয়ালাম্মা ইয়ালামিল্লাহু আল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামাস সাবিরিন। তোমরা কি মনে করেছো, তোমরা কি ধারণা করেছো তোমরা আমার জান্নাতে এমনিতেই প্রবেশ করবে? অথচ আমি এখনো পরীক্ষা করে দেখিনি তোমাদের মধ্য হতে কে আল্লাহর পথে লড়াই করেছে, জিহাদ করেছে, সংগ্রাম করেছে, আর এই সংগ্রাম করতে গিয়ে, জিহাদ করতে গিয়ে ধৈর্য ধারণ করেছে। জিহাদ করতে গেলে জুলুম আসবে কিনা? কষ্ট আসবে কিনা? এই জুলুম এবং কষ্টের মধ্য দিয়ে যারা ধৈর্য ধারণ করবে, এটা পরীক্ষা করার পরেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেবলমাত্র তার বান্দাদেরকে জান্নাতে যাওয়ার অনুমতি দিবেন। সুবহানাল্লাহ। সূরা আনকাবুতের মধ্যে আল্লাহ বলেছেন, আহাসিবান নাসু আন ইয়াতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন।
এখানে বলা হলো, তোমরা কি মনে করেছো, তোমরা কি ধারণা করেছো এই কথার ঘোষণা দেবে যে আমি ঈমান এনেছি আর আমি আল্লাহ তোমাদেরকে ছেড়ে দিব, তোমাদেরকে পরীক্ষা করব না? ঈমান আনার কথা বললেই কাউকে ছেড়ে দেওয়া হবে না, তাকে অবশ্যই পরীক্ষার মানদণ্ডে উত্তীর্ণ হতে হবে, এরপরেই জান্নাতের জাহান্নামের ফয়সালা হবে। কথা ঠিক কিনা বলে? সংগ্রামী উপস্থিতি, তাই আজকে এই দলে কালকে ওই দলে এরকম করে সারা জীবনটা পচাবো, মাটি করব, আখিরাতের আদালত থেকে চূড়ান্ত কল্যাণ থেকে আপনি আমি বঞ্চিত হব। কি কথা ঠিক কিনা? মরলেও যে দল, বাঁচলেও সেই দল। কি কথা ঠিক কিনা? কেউ যদি জ্ঞানের স্বল্পতার কারণে, হয়তো সঠিক জ্ঞান না থাকার কারণে, সঠিক ডিসিশন না নেওয়ার মানে না থাকার কারণে হয়তো ইসলাম থেকে যদি বিচ্ছিন্ন হয়ে অন্য দল করে এবং তওবা করে যদি ভালো পথে মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত টিকে থাকার প্রতিশ্রুতি দিয়ে যদি সে চলে আসে, তাদের ব্যাপারে আল্লাহর ঘোষণা হলো, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার লক্ষ্যে সে যদি ভালো পথে ফিরে আসে, তাদের ব্যাপারে আল্লাহর ঘোষণা হলো। সূরা সফের 10 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। এই ঈমানদারগণ, আমি কি তোমাদেরকে এমন একটি ব্যবসায়ের কথা বলবো যে ব্যবসাটি করলে তোমরা জাহান্নামের আযাব থেকে মুক্তি পাবে? সেই মুক্তি আমরা সবাই চাই তো ইনশাআল্লাহ। কে কে চায় একটু হাত তুলে দেখাই তো আল্লাহ। আমরা সেই জাহান্নামের আযাব থেকে বাঁচতে চাই তো ইনশাআল্লাহ। হাত নামাই। সেই জাহান্নামের আযাব থেকে আপনি যে বাঁচতে চান, আমি যে বাঁচতে চাই, কি কাজ করতে হবে? পরের আয়াতে আল্লাহ বললেন, 11 নম্বর আয়াতে আল্লাহ বললেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। এটাই তোমরা আল্লাহ এবং রাসূলের প্রতি ঈমান আনো। কেন? আল্লাহ রাসূলের প্রতি ঈমান আনো এবং তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে সংগ্রাম করো, জিহাদ করো, প্রচেষ্টা চালাও। বিআমওয়ালিকুম, তোমাদের সম্পত্তি দিয়ে। আগে কিন্তু জানের কথা বলা হয়নি। আমরা অনেক সময় খালি জান দেই, মাল দেই না, ঠিক কিনা? কোরআনে আগে মালের কথা বলেছেন, তারপরে কিসের কথা বলা হয়েছে? জানের কথা বলা হয়েছে। আগে টাকা পয়সা দিতে হবে, তারপরে জীবন দিতে হবে। বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তোমরা মাল দাও, জান দাও, এটাই তোমাদের জন্য কল্যাণকর যদি তোমরা বুঝতে পারো। সুবহানাল্লাহ বলি। তাহলে আল্লাহর পথে।